আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আপনারা যারা ছাদ বাগানে বা গাছ লাভার আছেন, আপনারা হয়তো সবাই একটি সুগন্ধিযুক্ত ফুল আপনার বাগানের জন্য চয়েস করেন। তো আমিও সেরকমের আমার বাগানের জন্য একটা ফুল গাছ চয়েস করতে চাইছিলাম যে কি ফুল গাছ লাগানো যায়। তো আমি অনেক খোঁজাখুঁজির পরে আমার কাছে মনে হলো কামিনী ফুলটা হয়তো বেস্ট হবে। তো যেই বাবা সেই কাজ, আমি অনলাইনে একটা থাই ভ্যারাইটির কামিনী ফুল গাছ অর্ডার করি এবং পার্সেলটা আজকে আমার হাতে এসে পৌঁছায়। তো খুলে দেখি কী রকমের হয়েছে। তো খোলার পরে আমার কাছে গাছটা আসলে খুবই পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে। গাছটার শেপ, সাইজ এবং পাতা সব কিছু দেখে আমার খুবই ভালো লাগছে। তো আপনারাও যারা আপনাদের ছাদ বাগানে সুগন্ধযুক্ত ফুল লাগাতে চান, আপনারাও কামিনী ফুল গাছ লাগাইতে পারেন। তো আলহামদুলিল্লাহ, আমি আজকে এটারে রোপণ করব রাত্রে, পরবর্তী সব আপডেট পাবেন। তো সবাই ভালো থাকবেন। বন্ধুরা, আপনাদের কাছে আর একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।